আপনি আমাকে একটা প্রশ্ন করছেন সাংবাদিক ভাই হিসাবে যে আমরা ৭১ সালের পর থেকে শেখ হাসিনা সরকারের অধীনে যেটা ছিলাম, মোটামুটি আমি একজন সাধারণ মানুষ হিসাবে অনেক ভালো ছিলাম। এখন আমি যেটা লক্ষ্য করতে দেখছি, বর্তমান সরকার প্রধান যে ক্ষমতায় আছেন, আমরা তার কাছে পুরোপুরি স্বাধীনতা ভোগ করতে পারছি না। এই যে প্রতিদিন আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, রাস্তায় যে হই হাল্লা, মিছিল মিটিং, চিল্লাপাল্লা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধর জন্য এবং ১৪ দল নিষিদ্ধের জন্য। এটা আমি মনে করব একজন সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার থেকে দূরে রাখার একটা পরিকল্পনা। আপনারা বলতে পারেন যদি শেখ হাসিনার সরকার তাদের দলে থাকা কিছু নেতাকর্মীর অপরাধ থাকে তার বিচার হইতে পারে, ১৪ দলে যদি কোনো অপরাধী নেতাকর্মী থাকে তার বিচার হইতে পারে, কিন্তু মূল কথা হলো এই দল নিষিদ্ধ হলো সাধারণ মানুষের একটা গণতান্ত্রিক ঝুঁকিতে আসবে, গণতান্ত্রিক দুর্বল হবে। আমি বর্তমান যেটা লক্ষ্য করলে বুঝতে পারলাম, আমরা কিছুদিন আগে বিএনপির ফাঁদে পা রাখছিলাম, তারপরে পা রাখলাম শেখ হাসিনা সরকারের। এখন আমরা যেটা দেখতেছি, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যে ক্ষমতায় আছেন, এটা সাধারণ মানুষের জন্য এক ধরনের একটা মরণ ফান। এখান থেকে বেরিয়ে আসা দরকার সাধারণ মানুষের। আমরা বর্তমান জীবন জীবিকা সাধারণ মানুষ অনেক ঝুঁকিতে আছে। একজন সাধারণ মানুষ আগে যে আয় করছিল, এখন সে আয় অনেক নিচে নামে আইছে। এই আয় দিয়া ওই পরিবারকে তারা পরিচালনা করতে পারছে না। এই জন্যে পরিবারের সদস্য তারা পরিবার থেকে এখন আলাদা হইতেছেন। মূল কারণ হলো বর্তমান ইনকাম বাড়ি গেছে, বাজারে দ্রব্যমূল্যের দাম বেশি। একজন দুঃখী মানুষ তার আয় দিয়া বাজারের সঙ্গে ফাইট করে তার পরিবার পরিচালনা করতে পারে না। সেই দিকে কোনো সরকারের লক্ষ্য নাই। এই যে বাহানা, প্রতিদিন রাস্তার মাঝে দেখবেন হই হাল্লা করে, আগুন জ্বালায়, মিছিল মিটিং। এদের মহাগুরু কেটা, এই মহাগুরুকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য সরকারের প্রতি বিনীতভাবে প্রার্থনা করছি।